সাত সকালে ভয়ানক অগ্নিকাণ্ডের নিয়ন্ত্রণে আনলো এলাকাবাসী। যদিও আগুন নিয়ন্ত্রণের পর ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। অগ্নিকাণ্ডের এই ঘটনাটি ঘটে মাথাভাঙ্গা শহরের আট নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গেছে, রান্না করতে করতে আচমকায় আগুন লেগে যায়, আর আগুন লাগা মাত্রই খবর দেওয়া হয় মাথাভাঙ্গা দমকল কেন্দ্রে। কিন্তু দমকলের অপেক্ষায় না থেকে এলাকাবাসীরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আগুন নেভানোর কাজে এগিয়ে আসেন। প্রত্যেকের বাড়ি থেকে জলের পাইপ বের করে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন তারা। প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন এলাকাবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ওয়ার্ডের কাউন্সিলরও। তবে অভিযোগ, আগুন লাগার প্রায় চল্লিশ মিনিট পর ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙ্গা দমকলের একটি ইঞ্জিন। দমকল পৌঁছানো মাত্রই ক্ষোভ উগরে দেয় এলাকাবাসী সহ বাড়ির লোকজনেরা।
রাখবেন না। মাথাভাঙা টাউনের জন্য তো একটা গাড়ি, একটা ড্রাইভার রেডি থাকতে হবে সব সময়।
আরে এতদিন তো হচ্ছিল না, এখন বাজিরে সকালে হচ্ছে।
ফার্স্ট কথা নেই তো না, আমরা মাথাভাঙা টাউনে বাস করি, আমাদের জন্য একটা গাড়ি থাকবে না?
সেটা কোনো হবে না, এতদিন হবে না, কখন হবে না হবে কে তো বলতে পারবে না, কখন হবে না হবে সেটা তো বলতে পারবে না। আপনাদের একটা রিজার্ভে থাকা দরকার আপনাদের।
আমাদের জন্য একটা গাড়ি থাকবে তো।
এটা কি ডেলি হয় কি হয় নাকি? এটা তো আচানক হবে।
আমরা অলওয়েজ টাইম রেডি।
আগুন লেগেছিল এবং সঙ্গে সঙ্গে জানানো হয়েছিল ফায়ার ব্রিগেডকে, ওরা কোনো কেউ নেই, সব বলছে মাঝির বাড়ি চলে গেছে। একটু পর পাঁচ মিনিট পর পর ফোন করছি, বলছি রওনা দিচ্ছি, এই চেনাকাটা পেরোলাম, এই এই পেরোলাম, এই করতে করতে ওরা প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর আসলো। আমার বক্তব্য যে এখানে ফায়ার ব্রিগেডে একটা গাড়ি মাথা ভাঙার জন্য কেন মজুদ থাকবে না? আর ওদের বলে ড্রাইভার নেই, ড্রাইভার থাকবে না এটা তো হতে পারে না। মাথা ভাঙার মানুষগুলো কি করবে? এই পাড়ার ছেলেগুলো যদি ওদের নিজেদের জীবনের পরোয়া না করে ওরা যে সমানে জল পাম্প দিয়ে আগুনটা নেভালো, যদি ওরা না থাকতো আজকে একের পর এক সব বাড়ি ছারখার হয়ে যেত। ফায়ার ফায়ার ব্রিগেডকে আজকে কোনো কাজই করতে হয়নি। সব
দমকলে কতটা গাফিলতি রয়েছে এখানে?
দমকলের গাফিলতি তো আছেই, ড্রাইভার নেই, ড্রাইভার নেই সেটা তো পাবলিক আমরা বুঝবো না। তো ওদের ড্রাইভার নেই, ওরা কমপ্লেন করবে। ওরা অন্তত মাথাভাঙা টাউনের জন্য একটা ড্রাইভার, একটা গাড়ি সবসময় তো মজুত রাখা উচিত। কখন কোথায় আগুন লাগবে সেটা তো বলা যায় না। সব শুদ্ধ মিলে সেই মাঝির বাড়ি নিশিগঞ্জ চলে যাবে তা তো হতে পারে না। আজকে আমরা একটা ডেপুটেশন দেবো থানায়, থানায় একটা ডেপুটেশন দেবোই যে এই ব্যাপারে এই ব্যাপারে খুব তাড়াতাড়ি যদি ব্যবস্থা নিতে হবে সরকারকে।
জানানো হবে?
হ্যাঁ, নিশ্চয়ই জানাবো,
ধন্যবাদ,
এসডিওকেও জানাবো, মাথাভাঙা থানাকেও জানাবো, আইসিকেও জানাবো।
ধন্যবাদ।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা।
যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।